ভিডিও।
হুম হ্যালো ভিউয়ার্স, আমরা আছি মংলা মংলা বন্দরে। আশা করছি আপনারা মংলা বন্দরের বিভিন্ন সিনগুলো আমাদের সাথে দেখতে পাবেন। চলুন সাথে থাকুন।
কই কই
হ্যালো ভিউয়ার্স, আমরা মংলা বন্দরে আছি। অলরেডি ছোট্ট একটা কি বলে এগুলাকে, বোট বোট বা শিপ, ছোট নৌকা, ডেঙ্গি নৌকাতে উঠেছি। তো আশা করি আমাদের সাথে থাকবেন। আমরা ফুল ভিউটা আমাদের নিজেদের মতো বা আপনাদের নিজেদের মতো করে রিপ্রেজেন্ট করব।
এটার উপর দিয়া
ঠিক আছে, আশা করি সাথে থাকবেন।
আইছে এখানে জামাই গিরি দিয়ে আর আসলো।
এ মাসুদ স্যার, মানান স্যার, আর কেউ ইয়ে না, আপনি আইছেন স্যার?
আচ্ছা,
না, স্যার আছে,
আগে আইছেন?
না আমি আসি।
আমি আসি না।
ও হে পার কি কেন নদীর?
বললেন না এখানে টোল লাগে না, টোল কেন লাগে না?
আরে আমরা হে পার কি পাইয়া, এই পার কি বাংলাদেশ?
বাংলাদেশ।
এই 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 পাগল ভাই, কেন অন্ত পড়ে দিল, ওই ওর জন্য পড়ে দিলে তো ক্রপটা পড়ে দিল তো।
মিজান সাহেব আছেনি?
যারা একজনে তো বেরিয়েছে মারা দেবে।
হ্যাঁ বইয়েন। আমরা এখন তো মংলা বন্দরে, তাই না ভাই?
প্রিয় দর্শক, আপনারা দেখতে বাংলাদেশের দক্ষিণ পশ্চিম কর্নারে অবস্থিত দেশের দ্বিতীয় বৃহত্তম বন্দর বা সমুদ্র বন্দর। এইখানে ওয়াটার ব্রিজ দিয়ে ব্রিজ করা হয়েছে।
পাঠাই পাঠাই তো
এগুলো কি মাটি উঠাইছে?
হোয়াটসঅ্যাপে আমাদের ছবিগুলো তো ছবি পাঠাই দেয়, দেখা যায়।
হ্যাঁ, এটা ওই খনন খননের মাটি।
প্রকৃতির অসাধারণ এই অসম্ভব সৌন্দর্য
কেবিন ভিতর কেবিন
উপভোগ করতে পারেন, ভালো লাগবে।
প্রথম উপহার এক।
ওটি
হ্যাঁ, হ্যাঁ, আর একটু বড়।
ওইটা হলো মংলা শহর, আর ওই পিছনে মংলা বন্দর।
তাইলে সুন্দরবনটা সাতক্ষীরাও পড়ছে,
হ্যাঁ, সাতক্ষীরা পড়ছে, খুলনা পড়ছে, তারপর আপনার হ্যাঁ বাগেরহাটে পড়ছে।
বাগেরহাটে পড়ছে সুন্দরবন। তাইলে ধরেন না পুরোটা দেখবো, দেখলে
না, বাগেরহাট পরে নাই, বাগেরহাট পড়ছে।
আপনাদের তো বাগেরহাট।
দুই তিন দিন লাগবো না দেখতে হইলে,
সুন্দরবন, পুরো সুন্দরবন দেখতে, পুরো সুন্দরবন তো আর দেখা যায় না।
পুরো দেখলে।
আপনার সরকার যেখানে পর্যটকদের ওঠার ব্যবস্থা করছে আপনি অতটুকু যাইতে পারবেন। পুরো সুন্দরবন তো বিশাল এরিয়া, ছয় হাজার সতেরো বর্গ কিলোমিটার আমাদের সুন্দরবন।
হ্যাঁ হ্যাঁ
মোট দশ হাজার, বাকি অংশ ইন্ডিয়ার, আমাদের ছয় হাজার সতেরো।
হ্যাঁ,
আপনি তো এক মাসে আমাদের আমাদের
ও এদের বেশি, ওদের বেশি না।
আমাদের বাষট্টি
ফরেস্ট অফিস
ধানমারিয়া ফরেস্ট।
এই লেকটা কোন দিকে ঢুকছে?
উঠে বাটা পানি নেমে যায়।
এটা হচ্ছে আপনার নোনা পানির জঙ্গল হিসেবে সবচেয়ে বড়।
সুন্দরবন চলে এসেছি।
হ্যাঁ, নোনা পানির জঙ্গল মানে এখানে আপনার এই যে গাছগুলো, এই গাছ আপনার নোনা পানিতেও বাঁচে, মিষ্টি পানিতেও বাঁচে।
সুন্দরবন।
হ্যাঁ, এটা করোনা, এটা হলো শ্বাসমূলি, শ্বাসমূলি মানে মূলগুলি শ্বাস মানে উপরে
এই নৌকাগুলো হয়।
জালাল, জালাল,
দিকে।
শ্বাস শ্বাস আছে, শ্বাস শ্বাসমূল বলে
হ্যাঁ,
জালাল,
যেটা, গাছের গোড়াতে তাকালে বুঝতে পারবেন
শ্বাসমূল। হ্যাঁ জানি আমরা।
সুন্দরবন জালাল।
জোয়ার অনুযায়ী ও বড় হয়ে যায়।
বাবার এই কোন বাজার
এখান থেকে সুন্দরবন শুরু না?
হ্যাঁ
এই
এ এবার যদি যারা ওই যে ধরেন অন্যান্য যে পয়েন্ট গুলো ডুপ্লেক্স তো এই লেনেই যায় ডাইরেক্ট, ওই আপনার কিনার হয়ে যান।
ভাই, জালাল, জালাল ওই জালাল।
মানুষ অনেক কিছু কথা বলে গেলে আপনি এখানে ইয়া করো, ভিডিও করো,
করমজল নাম শোনা জায়গাটার নাম করমজল, আর এখানে নামাইতো ওখানে দুই আড়াই ঘন্টা ঘুরবো না আমরা।
বারো জনের বারো বারোটা শব্দ তো আর বিপরীত আসছে, বিরুদ্ধ আসছে।
এই যাই বিশাল সুন্দরবন শুরু।
একজনে নেওয়া লাগবে,
এটা ভালোই।
এই হলো ম্যানগ্রোভ পার, দেখো জোয়ারে পানি উঠে বাটায় পানি নেমে যায়।
ওই বিড়াল দিয়ে যায়।
আর আর কাছে গেলে ছবি তুলতে পারছি।
এতটা আর মরে তো দালাল।
এই দালালের ভাগে কাজ ভিতরে ঢুকে যায় তো হিন্দু থাক।
বাঘে একটা মজা হাসি আছে ঠিক মতো।
বাঘ নাকি অলস প্রাণী।
এক মাস খালি এক মাস এতটা খাইলি
বাঘে দৈত্যে গান্ডি বেড়াই ধরে আর রক্ষা নাই।
ইয়ে নিয়ে টোটা বেড়াই ধরে।
আদর করে সুন্দর করে এবারে একবার দেখছি তোমার ইয়ারে অন্য গরু একটা ধরছে, এটার গেন্ডি বেড়াতে ধরে রয়েছে হাতে,
এটা কুমির আছে, কুমির ভাই, এটা কুমির আছে, কুমির হ্যাঁ আছে।
হ্যাঁ অবশ্যই কুমির আছে।
দেখা যায়নি, দেখা যায়নি।
কুমির আসলে মনে করেন আপনি আমি দেখা খুবই কষ্টকর, কারণ সাউন্ড পাইলে
হ্যাঁ,
ও সাউন্ড পেলে সরে যায়।
হ্যাঁ
এই চালাচ্ছে চালাচ্ছে
চালাক চালাক।
ওই যে গোল পাতা কয়, যে গোল পাতা এই কাইটা কাইটা আগে
এখানে কি সুন্দরী দেখা যাচ্ছে?
এই যে এই যে এই যে কুমির, ওই ওই উঠছে উঠছে উঠছে।
কিটা কিটা
রাম রাম দেখা।
কোনগুলো সুন্দরী গাছ স্যার?
আমি তো দেখলাম উঠছে আর কি, উঠে বসা আর এই দেখেন, এই দেখেন, এই দেখেন,
কিটা কুমির নেই।
ওই ওই গাছের গোড়া,
ওই যে গাছের গোড়ার মধ্যে কুমির, কুমির কুমির কুমির, এই দেখেন না কুমিরটা দেখা যায়।
ও আচ্ছা,
ওই ওইখানে উঠে বসে রয়েছে, সেটা ওই পাশে দিয়ে গেলে দেখা যায়।
বসে যান, বসে যান,
বসে রয়েছে এটা।
দালাল এনে হললে কুমির হল মারি খাইলে বয় বয়।
এই ব্যালেন্স নষ্ট করিয়ে না
চরে একটা দেখেন সাপ আছে।
কই?
দেখেন
এই তো এই তো হ্যাঁ এই তো এই
ওই দুইটা দেখেন, ওই উপরে
এগুলো কুমির,
কুমির।
এগুলো কুইশাপ।
কই? বসেন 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 না।
ওইগুলো ওই উঠে রয়েছে, ওই স্যার ওই উপরে উঠে রয়েছে অনেকগুলো তো। ওই দেখেন উপরে উঠে বসে রয়েছে, এটা কুমির তো।
কই?
ওই রং দেখেন।
আমি হলো কুমির দেখলাম।
ওই বান্দর, ওই বান্দর, ওই
রে বান্দর,
ওই জেডা,
এ বুলুর বাপ, বুলুর বাপ,
বাবা,
বুলুর বাপ।
কুমিরের ধরে না।
দেখি না আমরা।
এই আমরা বইছেন এই ব্যালেন্স নষ্ট করিয়েন না ভাই।
আচ্ছা এবারে আপনি বলেন
তারা আসে কাপড় টাপড়
ওই ওই দেখেন, ওই দুইটা, দুইটা, ওই দুইটা একসাথে, ওই দুইটা একসাথে,
এটা
ওই যে বানর, বানর, বানর,
দুইটা একসাথে কি
বানর।
যৌথ ইয়া ইয়া
কি গাছ?
এগুলো ম্যাক্সিমাম গেওয়া গাছ, গেওয়া।
গাওয়া গাওয়া
গেওয়া সুন্দরী
হ্যাঁ, সুন্দরী না, এই পাশে কোনো সুন্দরী না, সব গেওয়া।
আচ্ছা, তাহলে এগুলি গেওয়া না?
সুন্দরী পাবেন করমজলের
গাওয়া
গেওয়া গেওয়া।
হ্যাঁ, এটা এটা কাশি মাছ।
বানরে ভালো কাজ করছে যে পর্যটক আইব, ও রোদ পাইতে
এই
জালাল,
না ঠিক আছে, এই ঠিক আছে। আর স্রোত হলে স্রোত
এই লড়বে না, লড়বে না।
আর কিছু হইতো না।
এই
জালাল ভাই আপনি একা গেছেন আর এটা এদিকে কাটতে গেছে।
গ্যারান্টি মাঝে মাঝে সাপ দেখা যায়, সাপ।
বনের ভিতরে সাপ আছে।
হ্যাঁ,
লাইভ আপনারা দিতে হইব স্যার, আমি ভিডিও করতেছি
লাইভ লাইভ দেন, লাইভ দেন।
স্যার, আপনারা দিতে হইব লাইভ।
ও কোথায় কোথায় আবার ভাঙ্গি যায়, কোথায় কোথায় আবার ইয়া দেয়।
জোয়ার
খাবার দেয় নাকি সাদা সাদা প্লেট, সাদা সাদা কি? হ্যাঁ, ওই সাদা মানুষ এনে খাই, এনে যাবে
লাইভে গেছেন
এটা জোয়ারের সময় উড়ে স্যার।
জোয়ার সে উঠে যায়।
জোয়ার তো জোয়ার তো হচ্ছে
জোয়ার তো ওই
সব সব নাম তো হইলাম জোয়ার বাটার বল।
এটার নামে হলো করমজল গ্যাস।
আমরা আমরা কি এখানে নামবো না দেখবো?
হ্যাঁ হ্যাঁ
আমরা কি এখানে নামবো?
না ভিতর, না ভিতরের দিকে নিবেন আমগো।
অবশ্যই। আপনারা এখানে আগে ঘুরবেন, ঘুরা এখানে আপনার
হ্যাঁ,
কামরুল কামরুল
এই এই খালিটুকু দেখবেন, এখানে পারমিশন করাইতে হবে। পারমিশন করাইলে ভিতরে নিয়ে যাওয়া যাবে।
আমাদেরকে নিয়ে যাবেন আপনি।
হ্যাঁ, পারমিশন করাইতে হবে। গভর্নমেন্টকে টাকা দিবেন না,
পারমিশন ওই একশো কত টাকা।
হ্যাঁ,
টাকা দিতে হবে তো।
ও আচ্ছা, টাকা দিলে।
তাহলে একজন গেলে হবে।
এগুলি এগুলি শ্বাসমূলি, শ্বাসমূলি মানে মূলগুলি উপরের দিকে।
আমি একটু ঘুরি উপরটা।
আমি ভিডিও করতেছি ভাই, অন্য কোনো ক্যামেরা ইউজ করেন।
আল্লাহ ও স্যার, এগুলি শ্বাসপুলি, মূলগুলি শ্বাসপুলি। আর ছয় ঘন্টা বিশ মিনিট পর ইয়ে হবে।
আমরা করমজলে এসে পৌঁছেছি, সুন্দরবনের একটা প্রান্ত।
হ্যাঁ,
তো এখানে আমাদের একটু যাত্রা বিরতি থাকবে, তারপরে আমরা অন্য উদ্দেশ্যে রওনা দিব। সুন্দরবন এখনো শুরু হইলো না, আমরা কি হবে মাত্র শুরু হইলো।
ওই করমজল
ওই উপরে কল দেওয়া।
আর এই সাইডে আসতেন তাহলে ব্যালেন্স হইলো, কোন তার না গেটের বাইরে গেছেন গা।
হ্যাঁ,
হরিণ পয়েন্ট বানাইছে বহুত দিন, কিন্তু কোন স্যার ওই
এই দুবলো সরে না, ওই রাসমেলা হয়, ওই যে খুলনা বাড়ি, ইয়া ইয়া এটা গেল জানবো এখানে ইঞ্জিনিয়ার
ওইখানে কোনায় ওইখানে
একদিন লাগবো স্যার।
ইঞ্জিনিয়ার। হ্যাঁ,
ওই ওই
হ্যাঁ,
লাস্ট ইয়া
ফুটনার দ্বীপ,
ফুট লাগবে ফুট লাগবে।
ওখানে দেখেন না, এখানে দেখেন।
কোনো ছাড় নাই। আমি অনেক দূর থেকে এসেছি।
বানর এটি শুকাচ্ছে।
হুম হুম
এই এটারে উঠান, এটার উঠান, এটারে জ্যাঠার উঠান।
স্যার মাগো,
আপনি জ্যাঠার পাশে দাঁড়ান, দেন দেন উঠান।
না না না, দূরে থাকেন, দূরে থাকেন স্যার।
এ রাখবে না, তোর সাথে কি করি। এই ইব্রাহিম স্যার, জ্যাঠার পাশে দিয়ে উঠান আপনি।
স্যার ধরে ইয়া করিয়েন না, কোনো মুভমেন্ট করাইয়েন না। না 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 না, একটু একটু কেমনে কি দিব। আহ, কিছু নিয়ে এলে না হয়তো।
সিংহের মধ্যে কি হয়েছে? সিংহের মধ্যে
হ্যাঁ কই যায় না, গসা টসা খাইছে হয়তো।
ব্যথা পাইছে।
হুম হ্যাঁ হ্যাঁ,
কি যেতাম না, সামনে যান না আপনারা।
হ্যাঁ,
ওই আমার যান স্যার, সামনে যেতে থাক।
ফোকাস, ন্যাচারাল ভিউ ফোকাস করতে কি করো। হাঁটেন।
স্যার একটা ছবি উঠেছে।
রিভেঞ্জার কই?
এটি ফাও ফেসাল ফারি লাভ নাই। আচ্ছা চ্যানেলে ইয়া যাইলে কাজ হইব। এ যখন ক্লিয়ার আসে না, হ্যাঁ না অবজেক্টকে ফোকাস করবেন, তাহলে দেখবেন অবজেক্ট ধরে নিবে ওরা, ও গাছগুলো ধরে নিবে। আমার তো ন্যাচারাল বিউটিজের দরকার। হ্যাঁ রাস্তাঘাট দেখছেন নি, প্রথমে কিন্তু সাদা সাদা মারছে না, আমি যখন অবজেক্ট কয়েকবার ফোকাস করছি এটা অবজেক্ট নিয়ে নিছে। সব সুন্দরই গেছে, সুন্দরবন। আহ বুঝলি, গাছে উঠবেন নি জালাল ভাই, আর ফাইবেন নি?
জিকো অবজেক্ট খুঁজে হয়েছে।
হ্যাঁ
জিকো অবজেক্ট খুঁজে হয়েছে।
Attention, look here on screen.
Video.
হ্যাঁ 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 আরো সামনে আসেন। এটা কি গাছ এটা? হ্যাঁ
জালালে কাছে।
এত হেতে তো, আরে হেতে তো শুধু নাশা নাশা না, তারপরে আরো কয়েকটা আছে না, এটি গানের বারোটা বাজার। এ সুন্দরী গাছ কোনটি?
সব সুন্দরী।
আয়ো সব সুন্দরী।
সব সুন্দরী
না
এগুলা সবগুলা।
আবার আর না ছাড়া
কাইলে একটাই জন দেখলাম এক
এগুলো সব সুন্দরী।
হ্যাঁ
সব সুন্দরী।
ও স্যার, এক বৈদ্য গেছে বনের মধ্যে হাতে ইয়া করতে
হ্যাঁ। অল আর সুন্দরী ট্রি নাকি?
হ্যাঁ, ওরা কেন ওদের একটা বিশেষ অভিযোজন ক্ষমতা আছে ইব্রাহিম সাহেব।
হ্যাঁ,
এই বৃক্ষের বিশেষ অভিযোজন ক্ষমতা আছে, এটাকে অ্যাডাপ্টেশন অ্যাডাপ্টেশন কয়। হ্যাঁ, এরা জোয়ার ভাটার সময় নিজের এই প্রতিকূল পরিস্থিতিতে নিজের
বৃক্ষতে একটা না বহুত আছে, অনেক পাতা বৃক্ষ আছে।
এটার কারণে বলে ম্যানগ্রোভ।
পাঁচ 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 পাঁচ।
জোয়ার ভাটার বন।
এই তো এটার কারণে জোয়ার ভাটা হওয়ার কারণে
লোনা পানি বন। হ্যাঁ, লোনা পানি।
না সমস্যা নেই।
হ্যাঁ, ভিডিও নিয়ে নেন।
হ্যাঁ, ভিডিও নিচ্ছি। করমজলে আমাদের প্রধান শিক্ষক জনাদি জনাব ইদ্রিস মিয়া এবং মাওলানা নুরুল আমিন সিদ্দিকী, মাসুদুল হক, মিজানুর রহমান স্যার, মোস্তফা স্যার, আমাদের ইব্রাহিম খলিল নাকি ইব্রাহিম খলিল ভাই, আমাদের বিশ্ববিখ্যাত কমন নাতি, সবাই আছে। আমরা করমজলে আছি। দোকানদার ভাই ইয়ে করতেছে, ঠিক আছে, উনি ছবিতে থাকতে ইচ্ছুক না। ওরে বাবা, এটা তো অনেক উঁচু ওয়াচ টাওয়ার।
করমজল।
হ্যাঁ, top of the watch tower.
ওটারও খুঁটে আছে, ওটা আছে, দুটো দুটো খুঁটে আছে, দেখেন আপনি। আছে, আমি করছি, আছে, দেখেন আপনি ভালো করে দেখবেন। কোথায় দেখছি বারো বছর আগে,
ইয়া নেওয়া যাবে, চলেন। হ্যাঁ, কথা বলেন প্রয়োজনে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আছি বাংলা বাংলাদেশ ন পৃথিবীর সর্বোচ্চ ম্যানগ্রোভ বন সুন্দরবনে। এই আপনারা তো জানেনই সুন্দরবনের প্রায় সিক্সটি টু শতাংশ বাংলাদেশ সীমান্তে আর বাকি আটত্রিশ শতাংশ ভারত ভারতীয় সীমান্তে পড়েছে। আমাদের এই নৈসর্গিক এই সৌন্দর্যে উপভোগ করতে চাইলে অবশ্যই চলে আসুন সুন্দরবনের করমজল। করমজল এখানে দর্শনার্থীদের জন্য অসাধারণ ব্যবস্থা রয়েছে, আপনি ইচ্ছে করলে উপভোগ করতে পারেন। এখন পর্যন্ত আমরা কোনো প্রকারের বানর এবং একটা বানর দেখেছি, কুমির, হরিণ, কিছু পাখি দেখেছি,
দেখছি, বানর দেখেছি, কুমির দেখেছি, হরিণ, তারপর হরিণ, বাঘ এখনো দেখিনি,
গুইসাপ, গুইসাপ।
বাঘ। আমাদের মূল যে লক্ষ্যমাত্রা,
গুইসাপ দেখেছি এবং সুন্দরী গাছ, সুন্দরবনের সুন্দরী গাছ,
মূল যে লক্ষ্যমাত্রা সেটা হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার এবং
বাঘ, টাইগার দেখা।
যে কোনো একটা সাপ দেখার খুব শখ, বাট আলাস
এখনো দেখা হয় নাই,
Yet not we find it,
এখন পর্যন্ত এরকম প্রাণীর সাথে আমাদের কোনো দেখা হয়নি। আমাদের
hope to get it.
অন্য প্রাণীগুলোর সাথে
আমাদের ওয়াইল্ড লাভার রিয়াজুল করিম রাজ রাজ পাখিদের ছবি তোলার ফটো নিয়ে ব্যস্ত। দুর্ভাগ্য, সেও এখনো কাঙ্ক্ষিত পরিমাণ, কাঙ্ক্ষিত মানে সেই তার উদ্দেশ্য হাসিল করতে ব্যর্থ হয়েছে।
লক্ষ্যে পৌঁছতে পারে নাই।
প্রিয় দর্শক, আপনি চাইলে উপভোগ করতে পারেন সুন্দরবনের এই নৈসর্গিক দৃশ্য, সত্যি অসাধারণ, অপূর্ব এক কথা। ধন্যবাদ।
ওই ওয়াচ টাওয়ার।